দেখুন আমার বাগানের কাটল গোল্ডের গাছটা, এর একদিকে রয়েছে এই যে অসংখ্য ফল সেট হয়ে গেছে, আবার এই পাশে রয়েছে অসংখ্য ফুল। এই যে গাছটা দেখছেন অসংখ্য ছোট্ট ছোট্ট লেবু সেট হয়ে গেছে। এটা নিউ সেলার, এটাও কিন্তু দারুণ একটি ভ্যারাইটি। আর এই মিশরীয় মালটার গাছটা দেখুন অসংখ্য ফুল এসছে, একদম রজনীগন্ধার মতো ফুটে রয়েছে ফুল। এটাও কিন্তু সেরা সেরা একটি ভ্যারাইটি, দারুণ খেতে, ভীষণ মিষ্টি এবং রস শুকায় না এই মিশরীয় মালটাতে। এই গাছেও দেখুন ফলও রয়েছে, সাথে নতুন করে অসংখ্য ফুল আসছে। এটা হলো ইন্ডিয়ান সিকি, ভীষণ সুন্দর খেতে, ছাদ বাগানের জন্য খুব ভালো, চাষও অনেকে করতে পারেন। তবে সমস্যা রয়েছে এই ভ্যারাইটির, এর একটাই প্রবলেম, এই পাতা হলুদ হয়ে যাওয়া। এর একটু কেয়ার বেশি নিতে হয়। যারা স্বল্প কেয়ার নিতে পারবেন তারা কিন্তু আবার এই ভ্যারাইটিটা চাষের জন্য চুজ করবেন না। আর এই যে গাছটা দেখছেন এটা বাড়িওয়ান মালটা, এটা আমার বাগানের সবথেকে প্রথম দিকের গাছগুলোর মধ্যে একটা। এটা পুরনো ভ্যারাইটি, এতেও প্রচুর ফলন হয়, কিন্তু সমস্যা রয়েছে ওই যে একটা টাইমের পরে গিয়ে রস শুকিয়ে যায়, যে কারণে তাড়াহুড়ো করে বিক্রি করতে হয় এবং দামটা একটু কম পাওয়া যায়। নতুন যারা চাষ করতে চাইছেন তারা কিন্তু এই ভ্যারাইটিটা চুজ করবেন না। এবং এই ভ্যারাইটিটা দেখুন প্রচুর ফুল আসতে শুরু করেছে এই ভ্যারাইটিতেও। বাগানের ফুলগুলো পলিনেশন করার জন্য কাকে রেখেছি দেখুন, এই হলো মৌমাছি, আমাদের চাষিদের পরম বন্ধু। এই মৌমাছির সংখ্যা কমছে বলেই বর্তমানে পলিনেশনের সমস্যা হচ্ছে। এই মৌমাছির চাক যদি আপনার বাড়ির আশেপাশে বা বাগানে থাকে, কখনো এই চাক ভাঙবেন না, এদেরকে রাখুন, এরাই আপনার গাছের পলিনেশন করবে। সেই পলিনেশনের পরে ভালো ফল পাবেন, সেই ফলগুলো আপনি খাবেন বা চাষের ক্ষেত্রে সেই ফল বিক্রি করে লাভবান হবেন। এদেরকে রক্ষা করতে হবে, তাই তো? আজ ফেব্রুয়ারির 10 তারিখ, এই ফেব্রুয়ারির 10 তারিখে আমরা দেখতে পাচ্ছি আমার সমস্ত গাছেই ফুল চলে এসছে। এই সময়ে দাঁড়িয়ে কি পরিচর্যা নিলে লেবু গাছে আরও বেশি বেশি করে ফল ধরানো যাবে, সেই বিষয়গুলো নিয়েই আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব। বর্তমানে সমস্ত লেবু গাছে কম বেশি ফুল চলে এসছে বা আসতে শুরু করেছে। এখন আমরা যে স্প্রেটা দেব, আমাদের প্রধান উদ্দেশ্য থাকে লেবুর ফুল যেন আরও বেশি পরিমাণ বেরোয় এবং যে ফুলগুলো বেরোবে সেগুলো যেন বেশি পরিমাণ ফলে রূপান্তর হয়। চলুন তার জন্য একটা আমরা মিক্সচার তৈরি করে নেব। আমরা প্রথমে ব্যবহার করব মিরাকুলান নামক এই পিজিআরটি, যেটা ট্রাইকন্টানল 0.05% EC এর কম্পোজিশন। এটা আমরা দেব 1 লিটারে 1 ml, 1 ml দেবো 1 লিটার জলে, 1.5 ml পর্যন্ত দেওয়া যায়, তবে আমরা 1 mlই দিচ্ছি। আমার এখানে 14 লিটারের ঢপ আছে, আমি 14 ml এটাতে দেব।
সাথে আমরা প্রয়োগ করছি আর একটা ফার্টিলাইজার NPK 0-52-34, অর্থাৎ কোনো নাইট্রোজেন থাকবে না, থাকবে 52 ভাগ ফসফরাস এবং 34 ভাগ পটাশ। এটা আমরা লিটারে 2 গ্রাম করে দেব। এটা আমার 14 লিটারের ঢপ, এটা 2 গ্রাম মানে 28 গ্রাম। এই আমরা প্রয়োগ করব। এর সাথে আমরা ওয়াটার সলিউবল বোরন দেবো। আপনারা জানেন এই সময় বোরন দিলে গাছে ফুল আসার সম্ভাবনা বাড়বে এবং ফুলের মধ্যে পরাগ রেণুর পরিমাণ বাড়বে, যেটা আমাদের পরবর্তীকালে ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রবণতা আরও বাড়বে। এটা দেবো লিটারে 1 গ্রাম, 1 গ্রাম। এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিলাম যাতে জলের সাথে ভালোভাবে গুলে যায়। এবার আমরা এটাকে মিশিয়ে দেব। আর একটা কথা মনে রাখতে হবে, এই যে দ্রবণটা দিচ্ছি এর মধ্যে সালফার জাতীয় কোনো কিছু, কপার জাতীয় কোনো কিছু কিংবা তেল জাতীয় কোনো পেস্টিসাইড এটাই দেওয়া যাবে না। কোনো সালফার দেবেন না, কপার দেবেন না, কপার বেস কোনো ফাঙ্গিসাইড দেবেন না, বা তেল জাতীয় কোনো পেস্টিসাইড আপনারা এর সাথে মিক্স করবেন না। তাহলে আমরা কি মেশালাম? মেশালাম মিরাকুলান 1 ml per litre, 0-52-34, 2 gram per litre, আর বোরন 1 গ্রাম পার লিটার। এই দিয়ে আমরা এই মিক্সচারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। আপনারা এই স্প্রেটা অবশ্যই বিকেলবেলার দিকে করবেন, যখন সূর্যের একদম কড়া রোদটা থাকবে না সেই সময় স্প্রেটা করবেন। আর দেখবেন যদি প্রচুর বেশি জোরে বাতাস বয় তখন আবার স্প্রেটা করবেন না, মোটামুটি এরকম অবস্থায় স্প্রেটা করবেন, তাহলে ভালো থাকবে। আর একটা কথা বলি, এই স্প্রে মানেই যে সব গাছে দিতে হবে তা নয়। কিছু গাছ রয়েছে যে গাছগুলোতে ফুল অলরেডি ফুটতে শুরু করেছে। আগেও বলেছি, গাছে ফুল ফুটে গেলে সেই ফুল ফোটা অবস্থায় দয়া করে কোনো কিছু স্প্রে করবেন না। এই যে স্প্রেটা, এটাও কিন্তু দেবেন না। বর্তমানে আমার বাগানে হয়তো একটা দুটো গাছে কিছু ফুল ফুটতে শুরু করেছে, বাকি সমস্ত গাছেই হয় অলরেডি গুটি সেট হয়ে গেছে অথবা ফুল সবে বেরোচ্ছে। তাই আমি এই সময় স্প্রে করছি। এটা কিন্তু আপনি দেখে শুনে বিচার বিবেচনা করে স্প্রেটা করবেন। আজকে আমরা যে স্প্রেটা করছি, এরপরে আমরা জল দেব, আর তার 4-5 দিন পরে, অর্থাৎ আজকে স্প্রের 7 দিন পরে আমরা প্রত্যেকটা গাছে আরেকবার কীটনাশক স্প্রে করব। ছোট্ট ছোট্ট এই যে কুশি বেরোচ্ছে, পাতা বেরোচ্ছে, ফুল বেরোচ্ছে, এগুলো খাওয়ার জন্য প্রচুর পোকারও আক্রমণ হতে পারে। সেই জন্য আমরা একটা পেস্টিসাইড অবশ্যই করে স্প্রে করব। আমরা এই সময় রস চুষে খাই যে সমস্ত পোকা যেমন অ্যাফিস, মাইটস, এগুলোর হাত থেকে বাঁচার জন্য আমরা গাছে ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা পেস্টিসাইড, সাথে ইমিডাক্লোরোপিডের সাথে ফিপ্রোনিল, এই দুটোর কম্বিনেশান আমরা গাছে স্প্রে করব। 1 ml per litre জলে দিয়ে গাছে স্প্রে করব। এটা অবশ্যই বিকালের দিকে স্প্রেটা করতে হবে। আর এইভাবেই আপনারা পরিচর্যা করুন আপনার লেবু বাগানে, অবশ্যই আপনার লেবু বাগানে ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল ধরাতে পারবেন এবং ভালো জমিতে এই চাষটা যদি করতে পারেন, সঠিক উপায়ে করতে পারেন, এই চাষটা যথেষ্ট লাভজনক। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি subscribe করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।